দেখি দেখি, চলো চলো,
জায়গা।
এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়।
এখানে
দেখে চলো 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 চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। দেখেই বুঝতে পারছো সকালবেলায় বাবুকে নিয়ে বেরিয়েছি, ওকে বাসে তুলে দিতে যাবো বলে। আর রাস্তাঘাটের অবস্থা দেখছো কি অবস্থা, বৃষ্টি হয়েছে আগের দিন, তো কোন দিক দিয়ে যাব চলা একটা দায় হয়ে গেছে, তার উপর এদের দুজনকে নিয়ে। বাবুনও আজকে উঠে পড়েছে যখন ওর দিদিকে ডাকি ঘুম থেকে। আর এই যে এইটা হচ্ছে সেই হনুমানজির মন্দির, তোমাদেরকে আগেও দেখিয়েছি। আর এইটা হচ্ছে বেরিয়া চক। কী অবস্থা দেখেছো, এখানে একে কাদা, তার উপর সবজি বসে না, সেই তার নোংরা, মানে খুব চলাফেরা করা খুবই দায় এই জায়গাটা, এমন অবস্থা হয়েছে। ঘুম পাচ্ছে? তাহলে তুমি সকাল সকাল উঠেছিলে কেন বলো? আবার যদি ঘুম পাচ্ছে তুমি কেন উঠলে?
তাহলে তুমি বলে দুপুরে।
তোমাকে ঘুম পাড়াতে পাড়াতে ওইদিকে তো দিদি স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো, ওই জন্যই তো বললাম উঠে পড়। তুমি যদি ঘুমিয়ে পড়তে আমি কি তোমাকে বলতাম যে ওঠ? বলতাম না তো? হ্যাঁ, আর ঘুমোতে হবে না, থাক। হুম, খুব ঘুম পাচ্ছে? ঠিক আছে, আগে দুধ খেয়ে নাও, দুধ খেয়ে ঘুমাবে, ঠিক আছে? আবার আমি দুধ গরম করে আনি। হ্যাঁ, না খাবে না, খাবে না, তুমি শো ওইদিকে, এদিকে সরে এসো, শো, আমি দুধটা গরম করে আনছি। ওকে, ঠিক আছে। চলো, ঘুমিয়ে পড়েছে, ঘুমাক এখন একটু। আর এই জোকে দুধও খাইয়ে দিয়েছিলাম, আর এখন আমি একটু চা খাবো। দেখো সকালবেলা যখন বাবুকে দিতে গেলাম, এখনও সকালই আছে, তখন কীরকম মেঘলা ছিল, আর এখন দেখো কীরকম আবার রোদ বেরিয়ে গেছে। এখন সাড়ে সাতটা এরকম হবে, হ্যাঁ সাড়ে সাতটা বাজবে, আর দেখো কি রোদ, দেখেছো? চলো আমি এখন একটু চা খাই, আর তারপর তো এই তো এই অবস্থা এখন রুমের। এখানটা গোছাতে হবে, ওখানে বাসনও আছে, এর দুধটা ঢাকা দেওয়া হয়নি, এখানে থালা বাসন আছে। আর বাবুকে আজকে করে দিয়েছিলাম হচ্ছে পাস্তা, এটা আছে, বাবুন খাবে, আমি একটু খাবো, এটাই আর কি আজকের ব্রেকফাস্ট। আর ওই রুমটাও তো পরিষ্কার করতে হবে, আজকে অনেকগুলো জামা কাপড় কাচার আছে, এই যে বাবু স্কুল ড্রেস আছে, জামা কাপড় আছে, এই যে এই বিছানাটাও এরকম অবস্থা, গোছাতে হবে। আর আমাকে ফোন করে বললো এইটা আর এইটা, এই দুটো কাচতে, তো এই দুটো কেচে দেবো ড্রেস দুটো। চলো আগে চাটা খেয়ে নিই। এখানেও দেখো কীরকম রোদ।
চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে দেখি একে একে কাজ শুরু করব। আকাশ পরিষ্কার হয়ে গেছে, সকালের দিকে তো মেঘলা ছিল একদম, যখন সকালবেলায় দিতে যাই বাবুকে। যেদিনকে যেদিনকে বাবুন একটু রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সেদিনকে না বাবুকে ডাকতে গেলে, আর বাবু কি ঘুম থেকে ওঠার সময় শুধু বাবু কেন সমস্ত বাচ্চাদেরই হয়, নিজেদেরই হয়, বড়দের একটু ওঠার সময় আর কি হাত পা ভাঙা, গা ভাঙা, যেটা সবারই হয়। তো ও তো ছোটো, তো ও তো করবেই, তো আওয়াজ করে, এদিক সেদিক নড়বে চড়বে। তার জন্য যেদিনকে বাবুন সকাল করে ঘুমোয় ওর একটুখানি আওয়াজেই না সকালবেলায় ঘুম ভেঙে যায়, আর সেদিনকেই মানে বিরক্ত লাগে। একে তো আমাদেরকে রেডি হয়ে বেরোতে হয়, তার উপর আবার ওকে রেডি করতে হয়, মানে যদি তারাও মানে একটু লেটও হয়ে যায় কত যে তাড়াহুড়ো করতে হয় তার নেই ঠিক। কিন্তু ও তো থাকবে না বাড়িতে, অন্য সময় ফোন দেখবে, কিন্তু এখন যদি ওকে আমি ফোন দিয়ে বেরিয়ে যাই তাতে থাকবে না, ও যাবে ওর দিদির সাথে। কারণ ও সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওর মাথায় এটা ঢুকে যায় যে মা দিদিকে নিয়ে যাবে, তো আমিও যাবো ওদের সাথে। তো কিছুতেই আর ঘুমোবেও না, আর ফোন দিলে ফোনও দেখবে না, কিছু করবেও না। অন্য সময় সব সময় ফোন দেখার জন্য বায়না করে, কিন্তু এই সময় ও কিছুতেই ফোন দেখবে না। আর এখন এই যে ঘুমিয়েছে, কখন উঠবে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। আর এই যে দেখো, এর আগের দিনকে সব খেলেছে, সব কিছু নিয়ে নিচে ছড়িয়েও রেখেছে, সেগুলো এখন আগে তুলে রাখছি তারপরে। আর এইটা আলু কেটে মানে ওদেরকে আলাদা করে কুচিয়ে দিয়েছে, ওদেরকে নয় বাবুনকে কুচিয়ে দিতে হয়েছে, ও নিয়ে খেলেছে। তার সাথে এই যে একটা বিস্কিটও নিয়েছে, আমি ভাবলাম খাওয়ার জন্য নিয়েছে, কিন্তু দেখছি খেলার জন্য নিয়েছে। তো চলো এইগুলো ঝটপট করে গুছিয়ে নিই, মানে দিনে যে কতবার ধরে গোছাতে হয় তার নেই ঠিক, সব সময় সোফা আর টেবিল তো ভর্তি করেই রাখে, তো কী আর হবে। যাই হোক, আবার একে একে গুছিয়ে নিচ্ছি। মানে এইটা আমার ডেলি কাজ, এটা কাজের মধ্যে আমি অবশ্য ধরিও না, কারণ এটা তো সব সময় করতে হয়। সকালবেলার যে ডেলি কাজ হয় তার মধ্যে তো পড়ে না, এই এখন একবার করলাম আবার একটু পরে করতে হবে, তো ওই জন্য আমি ধরি না। তো এখন এখন কি বলো তো, ও ঘুমোচ্ছে, একদিকে আমার সুবিধা, একের পর এক কাজ নির্ভাবনায় নির্দ্বিধায় করে নিচ্ছি, যেটা সকালবেলাতেও করি আর এখনও করছি। তো যতক্ষণ না ঘুমায় ততক্ষণই ভালো। এই যে দেখো তোমাদের সাথে বকতে বকতে আমার এইদিকে গোছানো হয়ে গেছে, মানে এই জায়গাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখনও তো ঝাড় ফাড় দেওয়া হয়নি, এইসব এই এইখানের জায়গাটা, তারপর ওই রুমটা সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে যে যে জামা কাপড়গুলো আছে সেগুলো ভেজাতে দিয়ে তারপরে ঝাঁট ফাঁট দেবো, ঘর মুছবো। আর দেখো ওইখানটাও ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখানে রান্নাঘরটাও গ্যাস ট্যাস মুছে সব কিছু আর কি গুছিয়ে রেখে দিয়েছি। টিভির কাজটাও গোছানো হয়ে গেছে, মানে গোছাগুছির কাজ মোটামুটি কমপ্লিট, খালি এই রুমটাই বাকি। আর দেখো এখানে বিছানাটাও এখন গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এই যে ওর এখন মানে আমার বরের ড্রেসগুলো বার করছি। তবে কি বলো তো, এর মধ্যে অনেক আর কি কি ওগুলোকে কি বলে, যেগুলো ওদের ড্রেসের মধ্যে লাগানো থাকে, তো ওইগুলো খুলতে হবে। আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ধরো এই জায়গাটার নামটা লেখা আছে, এই জিনিসটা খুলতে হবে কি, কেননা এটা না চিট টাইপের, এটা যদি জল লাগে বারবার তো এই চিটটা নষ্ট হয়ে যায়। তো ওই জন্য খুলে দেখালাম, লেখা আছে সুভাষদার। আর আমার বরের ব্লাড গ্রুপ হচ্ছে এবি পজিটিভ, যেটা লেখা থাকে। তো প্রথমে এই ড্রেসটা বার করেছিলাম, তারপর ফোন করে জিজ্ঞাসা করলাম, বললো ওইটা না নতুন একটা রাখা আছে যেটা এখনও ও ইউজ করেনি, তো একবার ধুয়ে দিতে বললো আর কি, তো তারপরে আর কি ইউজ করবে, তো ওই জন্য ধোবো। এই জামাটা সেরকম কিছু নেই, শুধু এই একটাই আর কি। এই ড্রেসটাতে এই নামের এই এটা আছে, এগুলোকে কি বলে আমি ভুলে যাচ্ছি এখন। তো যাই হোক, ছোটোবেলায় যখন এরকম ড্রেসে এরকম পোশাকে দেখতাম না, মানে আমরা তখন মিলিটারি মিলিটারি বলতাম, তো দূর থেকে দেখে খুব ভয় লাগতো যে বাবা খুব রাগী বা এদের ধারে কাছে যাওয়ার সাহস আমাদের নেই, এরকম মনে হতো। এইরকম মানে ছাপা ছাপা আর কি পোশাকের পুলিশদেরকে দেখলে বা মিলিটারিদেরকে দেখলে না খুব ভয় লাগতো। যখন ভোট দিতে যেতাম তখন ভাবতাম ও বাবা এটা কি না বাবা এর কাছে যাওয়া যাবে না, মানে এরকম একটা ফিলিং হতো। কিন্তু বিয়ের পরে না প্রথম প্রথম যখন দেখতাম এই ড্রেসটা পরে ওকে বা এই ড্রেসগুলো যখন হাতে নিয়ে নাড়াচাড়া করতাম, তখন আমি ভাবতাম সত্যি এটা তো ভয়ের কিছুই নেই, কিসের ভয়, তখন কেন এত ভয় পেতাম। বা তখন মানে সবারই এটা হয় আর কি মনে মনে, মানে এরকম যারা জব করে তাদের জন্য সবারই একটা রেসপেক্ট থাকে, আর সেটা আমারও ছিল তখন ছোটোবেলায়। মানে যখন ওর সাথে তখন কন্ট্যাক্টও হয়নি বা ধরো কন্ট্যাক্ট হওয়ার পর চাকরিও পাইনি, অনেক সেসব গল্প তোমাদের সাথে পরে করব। তো যাই হোক, আর এই যে এই পুলিশের ড্রেসটা, এটা দেখলেও মনে খুব ভয় আসতো। মানে মিলিটারি ওই ড্রেস যেটা ছিল ছোটোবেলায় যেটা বলতাম মিলিটারি, সেই ড্রেসটার জন্য একটা আলাদা ভয়, আর এই পুলিশের ড্রেসটা এইটার জন্য আলাদা ভয়, দুটো ভয় ছিল দুরকম ধর। কিন্তু দেখো আজকে কি ভাগ্য আমার, এই সেই ড্রেস নিয়ে আমি নাড়াচাড়া করছি, নাড়াঘাটা করছি, সেই ড্রেসগুলো ধুচ্ছি বা গুছিয়ে রাখছি বা কখনো আয়রন করছি। আয়রন যদি এগুলো করতে হয় না, আয়রন করিয়েই নিয়ে আসে, কারণ বাড়িতে আয়রন করলে ঠিকঠাক হয় না। ঠিকঠাক আয়রন হয় না বলবো না, আমি ঠিকঠাকভাবে করতে থাকি না, হয়তো মুড়ে টুড়ে যায়, যদিও কোনো দিন ট্রাই করিনি, তবুও মানে এই খাঁকি ড্রেসটা দেখলে একরকম আর কি মনের মধ্যে আসে, এর ভয়টা বেশি লাগতো। তো যাই হোক, আজকে আমার এমনই মানে ভাগ্য হয়েছে এই সব ড্রেস নাড়াঘাটা করা, হাত দেওয়া। তো যাই হোক, আমার বরের কিন্তু থ্রি স্টার, তো যেহেতু ইন্সপেক্টর তো সেই জন্য হয়তো থ্রি স্টার। তো আমি এই সম্বন্ধে বিশেষ কিছু জানি না, আর তাছাড়া সেরমভাবে ওর কাছ থেকে মানে শুনি, গল্প শুনি এটা সেটা, কিন্তু আমি না ভুলেও যাই। যে যে আর কি এতে থাকে প্রফেশনে, সে সে প্রফেশনটা ভালো বোঝে বা সেটা ভালো বেশি মাথায় থাকে।
তো ওইটা যেহেতু নতুন ছিল বর্দিটা, ওইটা অত কিছু ছিল না, থাকেনি। আর এটা তো ইউজ করে, তো এই খাঁকিটার মধ্যে অনেক কিছু আর কি লাগানো ছিল, যেগুলো আমি একে একে খুলছি। এগুলো শুদ্ধ তো আর কাচা যায় না, তাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে। আর তোমাদেরকেও দেখাচ্ছি একটা একটা। এটা যখন কোবরায় ছিল তখন ওখান থেকে পেয়েছিলো, মানে বেশিরভাগ সবই কোবরার এ থেকেই পাওয়া আর কি। তো এই এই জিনিসগুলো কীরকম জানো তো, খুলতে খুব সহজ, মানে সেফটি পিনের মতন আটকানো থাকে, খুব একটা টাফ নয় খোলা। তো এখন হচ্ছে যখন আমি আমার মেয়েদের কাছে বলি যে আমার জানিস এরকম ব্যাপার লাগতো, ভয় লাগতো, তোরা তো মানে জন্ম থেকেই আর কি দেখতে পাচ্ছিস তোদের বাড়িতে পুলিশ বা মিলিটারি যাই বলো না কেন, বা যাই হোক এরকম আর কি জব করে যারা ডিফেন্সে, তোরা তো দেখতে পাচ্ছিস তোদের অতটা ভয় করে না বা ভয় করবেও না। কিন্তু আমরা জানিস ছোটোবেলায় ভয় করতাম। তখন আমার মেয়েরা বলবে কিসের ভয়, এটা তো পাপা, এই তো এরকম চাকরি করে, এই তো এরকম, মানে এই এই মানে ওদের কাছে এটা কোনো ব্যাপারই নয়, কোনো ওরা একদম সাধারণভাবে নেয়, যেহেতু ওদের পাপা এরকম একটা সার্ভিস করে। কিন্তু তখন আর বিশেষ করে আমি যখন ছোটো ছিলাম আমার তো খুব ভয় লাগতো, মানে এরকম দূর থেকে দেখলেই যেন মনে হতো যে না বাবা কি ওখানে যাওয়া যাবে না, মানে পুলিশ নাম শুনলেই একটা মনের মধ্যে একটা অন্যরকম এ আসতো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখন মানে কাছ থেকে দেখে বা নিজে নাড়াচাড়া হয় না যে তুমি যেটা নিয়ে যেটা ভাববে তো সবসময় সেই জিনিসটা ঠিক হবে এমন নয়। যখন সেটা কাছ থেকে দেখবে বা নিজের একদম নিজের পাশ থেকে তাকে চিনবে জানবে, তখন সেই জিনিসটা হয়তো অন্যরকম হতেই পারে। তো আমারও সেরকম হয়েছে। তো যাই হোক, এখন এগুলো ঠিকঠাক করে খুলে নিচ্ছি, খুলে মানে ঠিকঠাক করে করে নিচ্ছি, দিয়ে তারপরে এগুলো এখন ভিজিয়ে দেবো, ভিজিয়ে কেচেও দেবো, কারণ ওয়েদার খুব খারাপ, হয়তো শুকোবে না। এখন হয়তো রোদ বেরোচ্ছে, কিন্তু মাঝে মাঝে না মেঘলাও ওয়েদার হয়ে যাচ্ছে, এমন মেঘ হয়ে যাচ্ছে পুরো অন্ধকার হয়ে আসছে। কিন্তু এখন রোদটা ঠিক আছে, ওই জন্য এখনই তাড়াতাড়ি করে ভিজিয়ে দিয়ে কেচে আর কি শুকোতে দেবো। আর এই যে এইগুলো না এক জায়গায় জড়ো করে রাখছি। আর প্রথমে ভাবলাম যে এখানেই রাখা থাক, পরে শুকিয়ে গেলে হচ্ছে ওতে লাগিয়ে দেবো, কিন্তু ভাবছি তারপর পরে বাবা ফোন করে বললো ওতে লাগানোর দরকার নেই, ওটা শুকিয়ে গেলে একদম ইস্ত্রি টিস্ত্রি করে নিয়ে এসে তারপর লাগাবো। আর প্রত্যেকবার সেটাই করে, আমি আর কি ভুলে গিয়েছিলাম, আমি ভাবলাম হয়তো লাগিয়ে দেবো নাকি। তো প্রথমে এখানেই সাইড করে রাখলাম, তারপর দেখলাম না এখানে রাখলে বাবুন কিন্তু হাত দেবে, হাত দিয়ে না ওই যে সেফটি পিনের মতন যে আটকানোগুলো আছে ওইগুলো হয়তো ওর হাতে গেঁথে যাবে বা ভেঙে টেঙে যাবে। যাই হোক, কি হবে না হবে। তো এখানে পলিথিনটা ছিল, প্রথমে খেয়াল করিনি, তো ভাবলাম যে ওই পলিথিনের মধ্যে ভরে রাখি, ভরে রাখলে আমারও মানে কোথাও খুঁজতে হবে না এদিক ওদিক যে কোথায় রাখলাম না রাখলাম, আর তখন চট করে একদম হাতের কাছে পেয়েও যাব। তো ওই জন্য এই পলিথিনটার মধ্যে ভরে আর কি রেখে দিলাম। আর বাবু আর বাবুনের জন্য না এরকম ড্রেস বানানোর জন্য আর কি কাপড় কিনে রাখা আছে, কিন্তু এখনও বানানো হয়নি। এই যে এই ড্রেসটার আর কি মতন, এই বর্দিটার মতন নিয়ে কিনে বানা কিনে রাখা আছে পিসটা, কিন্তু এখনও বানানো হয়নি। দেখা যাক আর একটু দুজনে বড় হলে তারপরে বানাবো ঠিক করেছি, যাতে ওরা অনেক দিন আর কি পরতে যায়। এখন বানালে ছোটো মতন হবে, তো বেশি দিন পরতেও পারবে না, ওই জন্য একটু বড় হলে তারপরেই বানাবো। আর দেখো আমি তিনটে জায়গায় আলাদা আলাদা করে জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, কেন বলো তো? একটা বাবুর স্কুলের সাদা স্কুল ড্রেসটা আছে, তো ওইটা আলাদা ভিজিয়েছি, একটা রঙিন জামা কাপড় যেটা সেটা আলাদা ভিজিয়েছি, আর একটা এখানে বর্দিগুলো সব একটা আলাদা জায়গায় ভেজাচ্ছি, কারণ রঙিন যে জামাগুলো আছে না ওইটা থেকে কালার উঠতে পারে, ওই জন্য বাবুর স্কুল ড্রেসটার সাথে মিক্স করলাম না। তো তিনটে জায়গায় আলাদা আলাদা করে ভিজিয়ে রেখেছি, যখন স্নান করবো একবারে কেচে স্নান করে নেবো। আর দেখো এখন মানে একটু আগে বেশ ভালোই রোদ ছিল, এখন কিন্তু আর সেরকম রোদটা নেই, একদমই কমে গেছে। ওই জন্যে আর কি তাড়াতাড়ি করে ভিজিয়ে দিলাম, মানে স্নান না হোক কেচে আর কি দিয়ে দেবো। বাইরে তো দেওয়া যাবে না, কারণ এই রোদ হবে এই আবার বৃষ্টি হবে, তো ঘরের মধ্যেই দিয়ে দেবো। আর বাবুর এই ব্যাগটা না ছিঁড়ে গেছে, দেখো কীরমভাবে ফেঁসে গেছে। ব্যাগটা কিন্তু অনেক দিন হলো ও মানে ইউজ করছে, ব্যাগটারও দোষ নেই, এত পরিমাণে ওর ব্যাগের ভেতরে লোড পড়ে, ব্যাগ তো ছিঁড়বেই। তো দেখা যাক, একটা বাড়িতে ব্যাগ ছিল নতুন ব্যাগ, ওই ব্যাগটাই এখন দিয়েছি আপাতত। কিন্তু ওইটা আবার ওর পছন্দ নয়, ওর পিঙ্ক কালারের নতুন ব্যাগ চাই। ওকে যে ব্যাগটা দিয়েছি ওটা কিন্তু নতুনই, কিন্তু ওর কালারটা ওর পছন্দ নয়। তো যাই হোক পরে এখন দেখা যাবে। আর এইদিকে দেখো বাবুন কিন্তু এখনও ঘুমাচ্ছে। আমার কিন্তু এখন সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ফর ঝাঁট দিয়া দেখো মোছা টোছা সব হয়ে গেছে, গোছানো যা কিছু ছিল সবই হয়ে গেছে শুধু। আর আমি এখন দেখতে এলাম যে মানে ওকে ডাকতে এলাম যে তুলে দেবো, কেন ঘড়িতে দেখো দশটা চল্লিশ, মানে এগারোটা বাজতে যায়। তো চলো ওকে তুলে খাইয়ে দিই আগে। ঘুম ভেঙেছে তো? আমার দিকে তাকাও, ঘুম ভেঙেছে? এবার এইটা কে খাবে বলে? এইটা
আচ্ছা আমি
কে খাবে?
আমি না না বাবা
না আমি খাই, আমি খেয়ে নিই। তুমি খাবে? এটা খেতে ভালো লাগে? ম্যাগি খেতে ভালো লাগে না বলো? শোনো আমার দিকে তাকাও, ঘুম ভেঙেছে না আরও ঘুমোবে? হ্যাঁ আরও ঘুমোবে? ঘুম ভেঙেছে? তাহলে ঝটপট এটা খেয়ে নাও। হ্যাঁ
গাই দাও।
খাইয়ে দেবো? তুমি নিজে খেতে পারবে না? হ্যাঁ ও শোনা, তুমি নিজে খাবে না? ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি। ঠিক আছে চলো, হাঁ করো তাহলে।
নাও মুখে। কি পড়লো? পেঁয়াজ। কেমন? ভালো? ও বাবা, ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, খেয়ে নিয়ে কি করবে? খেয়ে নিয়ে কি করবে তুমি? শোবে? আবার শোবে? উফ, কি যে করো না তুমি। আবার সে দুপুরবেলায় ভাত খেয়ে ঘুমাবে, ঠিক আছে? এখন আর শুতে হবে না। হ্যাঁ না, আচ্ছা ঠিক আছে, তুমি আগে খেয়ে তো নাও, তারপরে দেখা যাবে, বুঝলে? চলো স্নান টান করে নিয়েছি, আর রান্না বান্নাও হয়ে গেছে, সব হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর দেখো তুমিও রেডি হয়ে গেছো?
আগে দেখো।
যাবো বাবুকে আনতে, ওইদিকে দুটো কুড়ি বাজতে যায়, বাসটা আজকে একটু লেট আছে, তো ওই জন্য এখনও বেরোয়নি। দুটো কুড়ি হয়ে গেলে তারপর বেরোবো, দেখলাম বাসটা। আর তুমি যাবে দিদিকে আনতে? দেখো দু কালারের ক্লিপ পড়েছে, দুটো কালারে।
আর পিঙ্ক কালার, পিঙ্ক কালার
একটু আগে বৃষ্টি হয়ে গেল কীরকম, ওই জন্য বেশি গরম করছে। আর এখন দেখো আবার রোদ বেরিয়ে গেছে, মেঘ হয়ে বৃষ্টি হলো, ভালোই বৃষ্টি হলো, আবার রোদ বেরিয়ে গেছে। আর সমস্ত জামা কাপড় কেচেছি আজকে, দেখো এইখানটা পুরো ভর্তি, এই জায়গাটা পুরো ভর্তি, এইখানেও আছে, আবার এইখানেও আছে।
এইখানে দেখো,
ওই দেখো চারিদিকে জামা কাপড় আজকে। কোথায় দেখাবো?
এখানে
পুজো? দাঁড়াও, পুজো হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, প্রদীপ নিভু নিভু হয়ে গেল।
অনেকক্ষণ।
হুম, অনেকক্ষণ হয়ে গেছে। চলো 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 দেখি এবার আরেকবার বাসটা চেক করে নিই, দিয়ে আমরা বেরোবো।
চলো দিদিকে আনতে।
ছাতাটা নিয়ে নিই, ফোনটা আজকে আর নিয়ে যাবো না, দুটো ছাতা নিয়ে যাবো তো, দুটো ছাতা ফোন, আবার ও থাকে, প্রবলেম হয়। চলো দাঁড়াও, ওরমভাবে খোলো না, আমি খুলছি, দাঁড়াও আমি খুলে দেখছি, আরেকবার বাসটা দেখে নিই, দিয়ে আমি, দাঁড়াও আরেকটা ছাতা বার করা হয়নি তো, এখানে আছে ছাতা, দুটো ছাতা।
দুটো সাথে নেবে
রোদ বেরিয়েছে তো, আবার সেদিনের মতন যদি আবার বৃষ্টি হয় তাহলে তো ভিজে যাব, দিদিও ভিজে যাবে, ওই জন্য আজকে দুটো ফোনটা রেখে যাবো আর দুটো ছাতা নিয়ে যাবো।
তাহলে আমিও ভিজে যাবো, তাহলে আমারও ভিজে যাবো।
কি হয়েছে?
মামে কেন আগে?
কি
মামে কেন?
মারবো কেন? কেন মারবো তুমি বলো? এটা আমাকে দাও, দাও দাও, তোমাকে মারবো তো। কেন মারবো না বলো? তুমি পড়া করেছো? পড়া করেছো? আমার দিকে দেখো, তুমি পড়া করেছো? দিদি এই যে পড়ছে, তুমি পড়া করেছো? হ্যাঁ, পড়া করেছো তুমি? কি গো, কি পড়া করেছো আমাকে তাহলে শোনাও একবার।
এখানটা বসো, এখানটা বসো না, নিচে আমার সামনে বসো, এখানটা বসো না, তাহলে এখানটায় বসো, এখানটা বসো নাও। না কোলে নয়, তুমি বলো। আচ্ছা ঠিক আছে, কোলে এসো, বলবে, ঠিক আছে, ঠিক আছে বলবে তো?
চলো সারাদিনটা তো এইভাবেই কেটে গেল, এটা সেটা করে তোমাদের সাথে এখন আবার এডিট করার সময় এত বক বক করে। এখন এবার শোবো, তার আগে সব কিছু চেক টেক করে নিচ্ছি। আর চারিদিকে দেখো জামা কাপড়ে ভর্তি, কিছুই শোকায়নি, এমন ওয়েদার। তো মানে কি বলবো, চারদিকে ওই জন্য মেলা আছে, ওইদিকে চাবি টাবিও দিয়ে দিয়েছি, এদিকে জানলা টানলাও বন্ধ করে দিয়েছি। এবার এই ঘরটাও লক করে দেবো। মানে সব কিছু একদম সেফটি করেই শুই, যদিও এখানে জানো তো কোনো অসুবিধার কিছু নেই, তবুও নিজের সেফটি নিজের কাছে, এরকম একটা মনে হয়। তো ওই ভেবে ওখানেও তালা লাগাই, এখানেও ভালো করে লক করি, তারপরে আর কি শুই। আজ কিন্তু অন্য দিনের থেকে আরও বেশি লেট হয়ে গেছে। তো যাই হোক, ওরা এদিকে শুয়ে পড়েছে, আর দেখছি অল আউটের সুইচটাও দিয়ে দিয়েছে। আর এই জামাটার শোকানো মোস্ট ইম্পর্টেন্ট, কারণ বৃহস্পতিবার মানে কালকে লাগবে। তো এখানে পাখার হাওয়াতে দিয়েছি, সারা রাতে শুকিয়ে যাবে। চলো ওরা তো শুয়ে পড়েছে, এবার আমিও শোবো, আর ব্লগটাও তার সাথে শেষ করব। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতন এখানেই টাটা, গুড নাইট, সবাই কিন্তু ভালো থেকো।